আজ সকাল আটটা কুড়ি নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদগতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবার পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানায় আজকে আমিও শেষস্তব্ধ বুদ্ধদেব ভট্টাচার্যের এই প্রয়াণ নিঃসন্দেহে আমাদের কাছে একটা বড় দুঃসংবাদ রাজনৈতিক মত পার্থক্য ছিল রাজনৈতিক মত থাকা সত্ত্বেও একথা অস্বীকার করবার কোনো অবস্থা নেই বুদ্ধদেব ভট্টাচার্য তার নিজের দলের সীমার মধ্যে থেকে একটা অসীমের সন্ধান করার চেষ্টা করে তার সময় পশ্চিমবঙ্গের বাড়িতে একটা শিল্প সম্ভাবনা তৈরি হয়েছে তার রাজনৈতিক স্বচ্ছতা তার অর্থনৈতিক সততা তার অনাড়ম্বর জীবনযাপন যে কোনো রাজনৈতিক কর্মীর কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে তার শোকসন্তপ্ত পরিবার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি তার সত্য কামনা করছি